দিদি নিজে ফেঁসে গেছে, ফেঁসে গিয়ে নিজে ফাঁস থেকে বার হওয়ার জন্য ফাঁসির গল্প করছে। বাংলার মানুষকে আবার আরেকবার ধূর বানানোর, বোকা বানানোর চেষ্টা করা হচ্ছে। বাংলার মানুষ অংশগ্রহণ করছে, বাংলার মানুষ দেখছে। আজকে এই পশ্চিমবঙ্গ পৃথিবীতে যার পরিচয় ছিল, রবীন্দ্রনাথের দেশ, কাজী নজরুল ইসলামের দেশ, স্বামী বিবেকানন্দের দেশ, নেতাজি সুভাষচন্দ্রের দেশ, সারা বিশ্বে আজ পশ্চিমবঙ্গের আলোচনা কি? এই পশ্চিমবঙ্গের ডাক্তারকে ধর্ষণ করে খুন করে দেওয়া হয়, পশ্চিমবঙ্গের সরকার চুপ করে থাকে। ডাক্তার আন্দোলন করছে, একবার কি বাংলার মুখ্যমন্ত্রী তাদের সঙ্গে গিয়ে আলোচনায় বসতে পারতো না বলুন তো? এক মাস পার হয়ে গেছে, ডাক্তার আন্দোলন করছে, একবার কি তাদেরকে ভরসা দিতে পারতো না? আজ ডাক্তারদের সঙ্গে সাধারণ মানুষের একটা দুশ্মনী তৈরি করার চেষ্টা করা হচ্ছে। তারা বিচার চাইছে, তারা অন্য কিছু চায়নি। বাংলার মুখ্যমন্ত্রী আপনার কাছে তারা প্রমোটারি চাইনি, কাটমানি চাইনি, ধান্দাবাজি করবার কোনো বুদ্ধি তাদের নেই। তারা শুধু বিচার চাইছে তাদের বোনের, তাদের বুবুর। আপনি তাদের প্রতি এতটাই অসহিষ্ণু, আপনাদের লোকরা তাদেরকে ভয় দেখায়। আজকে একজন আবার বলেছে যারা আন্দোলন করেছে তারা নাকি সব দেশদ্রোহী। অথচ ভেবে দেখুন, এই যে মেডিকেল কলেজ, এই মেডিকেল কলেজে পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারের আমলে ডাক্তার হতে গেলে কোনো অসুবিধা না, খালি নোট থাকলেই হলো। মানে এই বাংলায় আমরা জানতাম কয়লা চোর আছে, বালি চোর, পাথর চোর, সিন্ডিকেট আমরা জানতাম, আমরা অভ্যস্ত হয়ে গেছিলাম যে কয়লা চোর তৃণমূলের নেতা পাওয়া যাবে, বালি চোর পাওয়া যাবে, গরু পাচারকারী পাওয়া যাবে, পাথর চোর পাওয়া যাবে, জানতাম। এখন বলছে মরা চুরি করছে, ডেড বডি চুরি করে নিচ্ছে হাসপাতাল থেকে। প্রচুর মজা। কোন রাজ্যে বাস করছি আমরা? তথ্য বেরিয়ে আসছে যে মরা দেহের উপরেও ধর্ষণ হয়েছে। হ্যাঁ, জীবন্ত মেয়েকে তো ধর্ষণ করে খুন করছে হাসপাতালের মধ্যে, সেই হাসপাতালের মর্গে মরা মহিলা দেহের উপরে ধর্ষণ হয়। কোন জায়গায় বাস করছি বলুন আপনারা? এটা কি রাজ্য না নরক? নরক গুলজার এটা জাহান্নামে নিয়ে গেছে আমাদের এই রাজ্যকে বাংলার মুখ্যমন্ত্রী। মরার উপরে ধর্ষণ বলুন, তার আবার ভিডিও হয়, কিছুই জানে না কেউ। তুমি স্বাস্থ্যমন্ত্রী, তুমি কিছু জানো না?
তোমার সব দিকে জ্ঞান আছে, এগুলো জ্ঞান নেই তোমার। বাংলার মানুষের কাছে ক্ষমা চাও, তবে বুঝবো তুমি মুখ্যমন্ত্রী। নতুন করে ফাঁসির গল্প কখন হচ্ছে? যখন আরজিকর কাণ্ড ঘটে গেছে, চারিদিকে বাওয়াল হচ্ছে, চারিদিকে মানুষ প্রতিবাদ করছে, এবার ফাঁসির গল্প করে দিদি থামানোর চেষ্টা করছে। দিদি নিজে ফেঁসে গেছে, ফেঁসে গিয়ে নিজে ফাঁস থেকে বার হওয়ার জন্য ফাঁসির গল্প করছে। বাংলার মানুষকে আবার আরেকবার ধূর বানানোর, বোকা বানানোর চেষ্টা করা হচ্ছে। আপনি মনে করেন, আমি মনে করি আপনাকে ফাঁসি দিব, হাওয়ায় তো ফাঁসি দেওয়া হবে না। ফাঁসি দিতে গেলে কি লাগবে? তথ্য লাগবে, প্রমাণ লাগবে, তবে তো ফাঁসি দিব। দিদি বুদ্ধিমতী কি করেছে, তার এমন এমন চোচ্চরটা বানিয়েছে, এমন এমন দুর্নীতিগ্রস্তদের বানিয়েছে, হাসপাতালে হাসপাতালে তথ্য প্রমাণ লোপাট, প্রমাণই লোপাট। আপনি কি করবেন? যদি আপনাকে ফাঁসি দেওয়ার আগে যদি প্রমাণ না দেখাতে পারে কেউ, তাহলে আপনার ফাঁসিটা হবে কি করে? দিদি তাই তার দলের যারা লোকজন তাদেরকে বুদ্ধি দিয়ে বলে দিয়েছে কেমন করে তোমরা প্রশাসক হবে। তাই সেই সমস্ত প্রশাসকের এত হিম্মত যে দিনের বেলায় তারা ডাকাতি করে সমস্ত তথ্য লোপাট করে একটা জলজান্ত মেয়ের হত্যাকাণ্ডের কুল কিনারা যাতে না করতে পারে তার জন্য তারা সচেষ্ট হলো। আর দিদি তাদেরকে প্রমোশন দিচ্ছে। ওই সন্দীপ ঘোষ, তাকে দিদি প্রমোশন দিয়ে আরেকটা বড় পদে দিয়ে দিচ্ছে, অথচ সে সন্দীপ ঘোষ এখন জেল খাটছে।